দেখেছি আমি যদি লাইমলাইটে জবে যেতে চাই, আমি যদি কিছু করতে চাই, আমাকে ওটা করতেই হবে। তাহলে জেনারেল education এ আমরা চার বছরের যে education টা করছি, প্রথাগত যে বিদ্যাটা, সেটার পরেও কিন্তু আমার, আমি বলতে পারছি না আমার ক্যারিয়ার কোথায় যাবে, আমার প্রফেশন কি হবে, আমার নামের পিছনে কি ডেজিগনেশনটা থাকবে। সেই ক্ষেত্রে আমি যদি ক্যারিয়ার education এর মধ্যে যাই, যে দুটো জিনিস প্রথমেই বললাম, অপরচুনিটি আর কস্ট। আপনি চিন্তা করেন, অপরচুনিটি মানে আপনি যেদিন আপনার ক্লাসে প্রথম ঢুকলেন, ঠিক সেদিন থেকে কিন্তু আপনি জানেন যে আপনি you are going to be a career medical technologist. আমি আজকে যেটা কথা বলবো, আমি যে ফিল্ডটাতে কাজ করছি এটা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্টের ফিল্ড। এটা আমরা যাদেরকে প্রডিউস করি তারা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট। আর একটু সহজ করে বলি, এটা কিন্তু নার্সিং না। আমরা যখন এমআরআই করতে যাই তখন আমরা দেখি যে একজন টেকনিশিয়ান থাকে যে আপনাকে খুব হাসি মুখে তার পরিচয় দেয়, I am going to be your technician today, right? খুব হাসি মুখে সুন্দরভাবে। সেই টেকনিশিয়ান গুলোকে আমরা প্রডিউস করি। এখন।